আসসালামু আলাইকুম, কি খবর বন্ধুরা, তোমাদের কেমন আছো তোমরা? আশা করি ভালো। তো লাস্ট লেকচারে আমরা দেখেছি যে ডায়োড জিনিসটাকে আমরা কিভাবে তৈরি করি। লাস্ট লেকচার থেকে এই লেকচারের মধ্যে দেখো আমার কিছু চেঞ্জ আছে, দেখতে আমাকে একটু আলাদা লাগতেছে কারণ আমি চুল কাটাইছি এর মাঝখানে, সেই জন্য হয়তো আমাকে একটু, বাট আমি এসে আবার মনে করে পাঞ্জাবিটা সেম পাঞ্জাবি পরে আসছি যাতে হচ্ছে একই রকম লাগে, ইলেকট্রনিক্স পড়াচ্ছে সেটা বোঝা যায়। আমি ভাবছি যে পুরো ইলেকট্রনিক্স আমি এই পাঞ্জাবি পরে শ্যুট করবো। সো আমি ডায়োডের স্ট্রাকচারটা বুঝিয়েছি, এখন আমি একটু প্র্যাকটিক্যাল আলোচনায় যাব যে ডায়োড জিনিসটা দেখতে কেমন এবং এটা দিয়ে আসলে কি করে, মানে আগে তো বোঝা দরকার পারপাসটা কি। পারপাস বোঝার জন্য আমরা আগে একটা উদাহরণ নেই। নর্মাল ধরা যাক একটা পাইপ যেটার মধ্যে দিয়ে পানি যাবে, পানির পাইপ। এই পাইপের ভিতরে আমরা একটা ভালভ সেট করব। তোমরা একমুখী ভালভ এই শব্দটা হয়তো অনেকেই শুনেছো, যেমন আমাদের টিউবওয়েল, তারপর অনেক মেকানিজমের মধ্যে এরকম একমুখী ভালভ থাকে। একমুখী ভালভের আসলে কাজ কি? কাজ হচ্ছে যে কোনো একটা জিনিসের মধ্যে দিয়ে যদি দুই দিকে ফ্লো হওয়ার চান্স থাকে, যে পানি ধরা যাক এই পাইপের মধ্যে পানি এদিকেও যেতে পারে, পানি এই দিকেও যেতে পারে, বাট আমি চাই যে এই দিকে পানি যদি যাওয়ার চেষ্টা করে তাহলে সেটা যেন চলে যায়, এরকম একটা মেকানিজম আমি বানাবো। বাট উল্টা দিক থেকে পানি আসার যদি চেষ্টা করে সেটা যেন পাস করতে না পারে কোনো কারণে, ধরা যাক যে এই ধরনের একটা রিকোয়ারমেন্ট আমার আছে, তখন আমি কি করব? তখন দেখো আমি একটু আঁকার চেষ্টা করি, আমি একটা ভালভ আঁকি এখানে। এটা একটা অরিজিনাল ছবি না, জাস্ট একটা মানে ধারণা দিচ্ছি আমি। ধরা যাক যে এই যে উপরের যে অংশটা, এই যে এখানে একটু গোল চিহ্ন দিয়েছি বোঝানোর জন্য যে এই জিনিসটা ধরো এরকম মুভ করতে পারে, এরকম নড়তে পারে, হ্যাঁ ঠিক আছে। আর এই যে নিচের অংশটা ধরা যাক যে এটা ফিক্সড। এখন এরকম একটা মেকানিজম যদি আমার হয়, আমরা জাস্ট ক্রস সেকশনটা দেখতেছি, তাহলে এখন চিন্তা করো এই পাশ থেকে যদি পানি আসে, পানির একটা ফ্লো আসে, বা ইভেন ধরো বাতাস, আমি চাই যে এটা যেন পাস করে ওই পাশে চলে যায়। তাহলে দেখো এই পানিটা এসে যখন এখানে ধাক্কা দিবে, এই যে এটাকে যখন ধাক্কা দিবে তখন কিন্তু এটা যেহেতু নড়তে পারে, এটা এই দিক দিয়ে কিন্তু খুলে যাবে। এটা খুলে গেলে পানি কিন্তু ফ্লো করবে, ফ্লো করে আমরা এই পাশে ফ্লো পাবো, ঠিক আছে, ক্লিয়ার? যে এই পাশে পানির ফ্লোতে এই ভালভটা খুলে গেল। বাট এই ভালভটা আমি যেভাবে এঁকেছি, দেখো যে এই পাশে আমি একটা অংশ দিয়েছি যেটা হচ্ছে ফিক্স করা, এবার তুমি উল্টাটা চিন্তা করো যে এই পাশ থেকে পানি আসতেছে এবং আমার রিকোয়ারমেন্ট হচ্ছে এই পানি যাতে এই পাশে আসতে না পারে। দেখো এটা কিন্তু আর পারবে না। কেন পারবে না? কারণ এই পানি এসে যখন এই ভালভটাকে ধাক্কা দিবে, এই ভালভটা কিন্তু এখানে গিয়ে এটার সাথে আটকে যাবে। এটার সাথে যদি আটকে যায়, এই ধরো এরকম আটকে গেল, আটকে গেলে যদি এখান থেকে প্রেশারাইজ করা হয় তাহলে কিন্তু এটা যেহেতু ব্লক হয়ে গেছে, রাস্তাটা আটকে গেছে, সো এই পানি কিন্তু এই পাশে যেতে পারবে না। ঠিক আছে, তাহলে আমরা কি বুঝতে পারছি যে একমুখী ভালভ জিনিসটা কি? এটা হচ্ছে একমুখী ভালভ, বাট আমি কারেন্ট না দিয়ে আমি হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি বোঝানোর চেষ্টা করলাম যে একমুখী ভালভ কিভাবে কাজ করে। সো এখন আমরা যেহেতু পানি নিয়ে কাজ কারবার করতেছি না, আমাদের কাজ কারবার হচ্ছে ইলেকট্রিসিটি নিয়ে, কারেন্ট নিয়ে। সো কারেন্টের ক্ষেত্রে যদি আমরা ঠিক এই সিমিলার রিকোয়ারমেন্ট আমাদের হাতে থাকে, রিকোয়ারমেন্টটা কি? যে কারেন্ট এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করলে আমি এটাকে পাস করতে দিব, আর উল্টা দিক দিয়ে যাওয়ার চেষ্টা করলে আমি পাস করতে দিব না। যেমন তোমাদের আরও একটা প্রশ্ন আসতে পারে যে এরকম রিকোয়ারমেন্ট আমাদের কেন থাকবে, কেন থাকবে এটা আমরা আরও পরে গিয়ে সার্কিট অ্যানালাইসিস যখন করব তখন বুঝতে পারবো কেন এরকম রিকোয়ারমেন্ট থাকতে পারে। বাট আগে এইটুকু বিশ্বাস করে নাও যে এরকম রিকোয়ারমেন্ট আমাদের আছে, থাকতে পারে না, আছে, অসংখ্য জায়গায় এই রিকোয়ারমেন্ট আছে যে কোনো একটা তারের মধ্যে দিয়ে কারেন্ট যদি এইদিকে যাওয়ার চেষ্টা করে I will allow it, আর উল্টা দিক দিয়ে আসার যদি চেষ্টা করে আমি সেটাকে অ্যালাউ করব না। এই কাজটা যদি আমি করতে চাই তাহলে আমাদের লাগবে হচ্ছে ডায়োড। যে জিনিসটা আমরা একটু আগে দেখেছি যে ডায়োড জিনিসটা কিভাবে তৈরি হয়, এখন আমরা দেখব যে সেই ডায়োড কিভাবে এই ভূমিকাটা পালন করতে পারে। তো আমরা একটু আগে দেখলাম যেটা, যে একমুখী ভালভ জিনিসটা কি এবং একমুখী ভালভ দিয়ে কি করা যায়। তো আমরা ডায়োড যেটা দেখলাম ফিজিক্যাল স্ট্রাকচার, আমরা সেটার প্রতীকটা দেখব। আমরা প্রতীক আঁকি এভাবে, ডায়োডের এটা একটা প্রতীক সিম্বল। এই প্রতীকে আমরা এই পাশটাকে বলি হচ্ছে পি, এই পাশটা হচ্ছে এন। আর আমরা প্র্যাকটিক্যাল ডায়োড যদি আঁকি, প্র্যাকটিক্যাল ডায়োড যেটার ছবি আমরা একটু পরেই দেখব, সেটা দেখতে হয় এরকম, নর্মালি কালো কালার, ব্ল্যাক কালার হয়। আমি তো অনেক বড় করে আঁকছি, প্র্যাকটিক্যালি অনেক ছোট। আর এখানে একটু সিলভার কালার দেওয়া থাকে, হ্যাঁ, এখানেও সেম, এটা হচ্ছে এন পাশ, যে পাশটাতে সিলভার কালার দেওয়া থাকে নেগেটিভ পাশ, আর এটা হচ্ছে পজিটিভ পাশ, PN। So এটার ছবি চলো আমরা একটু দেখে ফেলি স্ক্রিনে। আমরা প্র্যাকটিক্যাল ডায়োডের ছবি দেখলাম, আর এটা তার সিম্বল। এখন হচ্ছে যে এই ডায়োড দিয়ে আমরা বলছি যে এটা একমুখী ভালভের মতো কাজ করব আমরা, সেটা কিভাবে করব সেই জিনিসটা আমরা এখন দেখব। এবং সেটা দেখার জন্য যে টপিকটা আমাদের বোঝা লাগবে সেটা আমি অলরেডি লিখে ফেলছি এখানে, সেটা হচ্ছে বায়াসিং। বায়াসিং বা বাংলায় আমরা বলি ঝোঁক। তো এই বায়াসিং জিনিসটা কি সেটা এখন আমরা একটু দেখব। তো আমি বায়াসিং এর একটা ছবি আঁকলাম। বায়াসিং জিনিসটার শব্দ দেখে ভয় পাওয়ার দরকার নাই, আমাদের প্রথমে আইডিয়াটা বোঝার চেষ্টা করি। আমরা গতদিনের মতো আঁকছি প্রথমে একটা পিএন জাংশন। পিএন জাংশনের মধ্যে তোমাদের আবার মনে করাই দিই, এই যে গোল গোল গোলগুলো দিয়ে কি বোঝাচ্ছি আমরা, হোল, যে হোলগুলো এটার মধ্যে কি করতে পারে, মুভ করতে পারে, নড়াচড়া করতে পারে। আর এখানে হচ্ছে নেগেটিভ ইলেকট্রনসগুলো, তারা কি করতে পারে, নড়াচড়া করতে পারে। আর মাঝখানে যে আঁকছি হচ্ছে এই যে মাইনাস দিয়ে আবার হচ্ছে এনসার্কেল করে দিছি, এরা কি নড়াচড়া করতে পারে? পারে না, এটা হচ্ছে ফিক্সড। এই নেগেটিভগুলো হচ্ছে যে ত্রিযোজী যে পদার্থগুলো ছিল, যেমন যদি এক্সাম্পল হিসেবে আমরা বলি বোরন ইউজ করে থাকি, এগুলো ছিল সেই বোরনের নেগেটিভ। আর এই প্লাসগুলো এরা কারা ছিল, পঞ্চযোজী যেহেতু ইউজ করে থাকি সেই আয়নগুলো, যেমন আমাদের এক্সাম্পলে আমরা ফসফরাস নিয়েছিলাম সেরকম। তো এখন এই ডায়োডটাকে যখন আমরা এরকম একটা ব্যাটারির সাথে কানেকশন দিব, কানেকশনটা কিভাবে দিয়েছি খেয়াল করো। কানেকশনটা এমনভাবে দিছি যে ব্যাটারির যেটা প্লাস, সবাই আমরা নিশ্চয়ই চিনি প্লাস কোনটা, কোনটা যেটা বড় দাগ, আর ছোট যেটা সেটা কি মাইনাস। তাহলে আমাদের কানেকশনটা এবার কেমন হয়েছে যে এই যে পজিটিভের সাথে পজিটিভ, এই যে দেখো এটা পি, এই ডায়োডের এটা পি, এটা এন, পি এন। সো পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ, এইরকম কানেকশন যদি দেওয়া হয় তাহলে এটাকে আমরা বলি ফরওয়ার্ড বায়াস বা সম্মুখী ঝোঁক। তাহলে বায়াসিং কথাটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি ডায়োডের সাথে একটা ব্যাটারির কানেকশন দেওয়া। সহজ ভাষায় বললে ব্যাটারির সাথে ডায়োডের কানেকশন দেওয়াকে বলে হচ্ছে বায়াসিং। তার মধ্যে যদি কানেকশনটা এমন হয় প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস, নেগেটিভে নেগেটিভ, তাহলে এটাকে আমরা বলি ফরওয়ার্ড বায়াসিং। কেন বলি আমরা এক্ষুনি বুঝে যাব। যদি আমরা এইভাবে কানেকশনটা দেই তাহলে কি হওয়ার কথা? যখন আমরা এখানে কানেকশন দিচ্ছিলাম না, জাস্ট ডায়োডটা, এই যে জাস্ট ডায়োডটা, তখন আমরা জানি যে এখানে অনেকগুলো মুক্ত হোল আছে, এখানে মুক্ত ইলেকট্রন আছে, এবং আমরা ইতিমধ্যে এটা জেনেছি মুক্ত ইলেকট্রন যেমন চার্জ ক্যারিয়ার হিসেবে কাজ করতে পারে, মানে হচ্ছে প্রবাহিত হতে পারে, তড়িৎ প্রবাহে অংশ নিতে পারে, একইভাবে হোলগুলো তড়িৎ প্রবাহে অংশ নিতে পারে, বাট আয়নগুলো মুভ করতে পারে না। বাট আমাদের এই মেকানিজম থেকে জানা আছে যে যখনই এই যে ডিপ্লেশন লেয়ার তৈরি হয় তখনই হোলগুলো এই পাশে ট্র্যাপড হয়ে যায়, ওরা আর ওই পারে যেতে পারে না because of this layer, এই বাধা দেয়। বিডিআর বিএসএফ আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম, বিজিবি বিএসএফ, আর এই পাশের ইলেকট্রনগুলো এই পাশে যেতে পারে না because of this layer. যখন আমরা এভাবে কানেকশনটা দিলাম, খেয়াল করে দেখো এই ব্যাটারির যে পজিটিভ, সে এই হোলগুলাকে কি করবে? যেহেতু হোলের চার্জ কি পজিটিভ, ওয়েল তাহলে এইখানে যেহেতু ব্যাটারির পজিটিভ আছে এবং হোলের চার্জ পজিটিভ, পজিটিভ পজিটিভকে কি করবে? বিকর্ষণ করবে। ব্রিলিয়ান্ট, পজিটিভ পজিটিভকে বিকর্ষণ করবে। বিকর্ষণ যদি করে তাহলে এই ধাক্কায়, মানে ও তো ওকে ধাক্কাবে সর্ট অফ, এই ধাক্কায় তাহলে এখন দেখো হোলগুলার ওই পাশে যাওয়ার চান্স থাকতে পারে। এতক্ষণ যাচ্ছিল না কেন? যাচ্ছিল না হচ্ছে যে এদের জন্য, এই যে আর্মিজ, হ্যাঁ, রাস্তা ব্লক করে দাঁড়ায় আছে এই পজিটিভগুলা, এই পজিটিভ এই পজিটিভ দিকে বিকর্ষণ করে, যে কারণে ওরা যেতে পারছিল না। But whenever there is a drive, যেই ফোর্সটা ইভেন এই ফোর্সের চেয়েও বেশি, মানে এখানে যে ইলেকট্রিক ফিল্ডটা আছে, এখানে যে ভোল্টেজটা তৈরি হয়েছে, পটেনশিয়াল ব্যারিয়ার যেখানে এটা আছে, এইখানে যতটুকু বাধা ওকে আটকায় রাখছে, এই পাশের ড্রাইভটা যদি আরও বেশি হয় তাহলে কি হওয়ার কথা?
এটা কি ভেঙে যাবে নাকি?
যোগ বিয়োগ হয়ে এই পাশের হোল ওই পাশে যেতে পারবে না, there is a chance যেতে পারবে। এই জিনিসটাকে আমরা এইভাবে চিন্তা করি, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার দিয়ে চিন্তা করি। ধরা যাক যে এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ। তো এটা যদি ইন্ডিয়া হয়, এটা যদি বাংলাদেশ হয়, এই পাশে বিজিবিরা দাঁড়ায় আছে, এই পাশে বিএসএফরা দাঁড়ায় আছে। নর্মাল সিচুয়েশনে বাংলাদেশের মানুষ ওই পারে অথবা ইন্ডিয়ার মানুষ এই পারে আসতে পারবে না। কেন? এই পাশে হচ্ছে বাংলাদেশের মানুষ যদি ওই পারে যেতে চায়, ওকে কিন্তু বিজিবি আটকাবে না, ওকে আটকাবে কারা? বিএসএফ। আর ইন্ডিয়ানরা যদি এই পাশে আসতে চায়, ওকে কারা আটকাবে? ওরা কিন্তু বিএসএফরা আটকাবে না, আটকাবে কারা? বিজিবি, তাই না? এখন নর্মাল টাইমে বাংলাদেশের লোক পাসপোর্ট, ভিসা বা লিগাল উপায় ছাড়া ওই পারে যেতে পারে না। কেন? কারণ হচ্ছে বিএসএফ এর ভয় আছে। বিএসএফ কি করতে পারে? গুলি টুলি করে দিতে পারে বা ধরে রাখতে পারে, আটকায় দিতে পারে, যে কারণে তারা নর্মালি ওই পাশে যাবে না। তো ভয় যে না, যেতে গেলে ধরে ফেলবে বা মেরে ফেলবে। কিন্তু বাংলাদেশে যদি একটা ড্রাইভ তৈরি হয় যে কারণে লোকজনকে ওই পাশে পালানোর জন্য বাধ্য করা হচ্ছে, ফর এক্সাম্পল এখানে এমন কোনো অসুখ তৈরি হলো, মহামারী, যেটা ছোঁয়াচে, এমন ছোঁয়াচে যে এখানে থাকলে মরে যাবে, অথবা এখানে আরো বড় কোনো হিংস্র জানোয়ার বাংলাদেশের মধ্যে ঢুকে গেল, অথবা ধরো বড় কোনো আর্মি এসে বাংলাদেশের মানুষকে খুন করতে শুরু করলো, তখন that is a drive যে মানুষকে ওই পারে পাঠায় দেওয়ার জন্য তারা ইন অ্যাকশন শুরু করলো। এই পাশে কিন্তু বিএসএফ দাঁড়িয়ে আছে, তাহলে মানুষের কিন্তু এখান থেকেও ভয় আছে যে বিএসএফ তো আমাকে মেরে ফেলতে পারে। বাট বিএসএফ এর ভয়ের চেয়ে এই পাশের ভয় যদি বড় হয়, তাহলে মানুষ আসলে কি করবে, ওর চয়েসটা কি? তখন হচ্ছে ওই দিকে চলে যাবে। এখানে হ্যাঁ, এইখানে কিছু হতাহত হবে, এটা ঠিক আছে, বাট এই পাশের ড্রাইভটা বড় বলে হোলগুলো আলটিমেটলি ওই পাশে যাওয়া শুরু করবে। একইভাবে সেম সিচুয়েশন কিন্তু এই পাশের জন্য। এতক্ষণ পর্যন্ত ইলেকট্রনগুলো, মানে এই ব্যাটারি কানেকশনের আগে এই পাশে আসতে পারছিল না, ইন্ডিয়ানসরা এই পাশে আসতে পারছিল না, কারণ কি, এখানে বিজিবিরা দাঁড়ায় আছে, বিজিবির ভয়ে। বাট যখন এই যে নেগেটিভ টার্মিনাল, নেগেটিভ ইলেকট্রন যেহেতু নেগেটিভ, নেগেটিভ নেগেটিভকে কি করে? বিকর্ষণ করে। সো সেই বিকর্ষণে এই যে ড্রাইভটা, সেটা এটার বাধার চেয়ে বড় যদি হয়, হ্যাঁ, সো ব্যাটারিটা কিন্তু তাহলে দেখো যে এইখানের যে ভোল্টেজটা, এখানের ভোল্টেজটা আমরা জানি সিলিকনের জন্য কত, 0.7 ভোল্টের মতো কাছাকাছি। সো তাহলে আমরা যদি এখানে তার চেয়ে বড় ভোল্টেজ দেই, তখন there is a chance যে এরা এই ড্রাইভের কারণে এই পাশ থেকে এই পাশে চলে আসবে। এই যদি হয় ঘটনা, তাহলে এর মাঝখান দিয়ে কি ঘটনা ঘটবে দেখো। এখানে এই যে নেগেটিভসগুলো আছে, হ্যাঁ, আমরা জানি এই নেগেটিভগুলোকে এই হোল কিন্তু চাইলে নিউট্রালাইজ করে দিতে পারে, বাট এখানে এই হোল এই নেগেটিভকে কেন নিউট্রালাইজ করতে পারে নাই? কারণ হচ্ছে যে এই পজিটিভের কারণে এই হোলগুলা এটার কাছে আর ঘেঁষতে পারছিল না, যে কারণে এরা নিউট্রাল হচ্ছিল না। বাট যখনই এই পাশ থেকে তাড়া খেয়ে হোলগুলো এইদিকে মুভ করা শুরু করবে দলে দলে, তখন কিন্তু বেশ কিছু হোলের চান্স তৈরি হবে এখানের যে নেগেটিভগুলো আছে তাদেরকে নিউট্রাল করে দেওয়ার। যদি এখানে কিছু কিছু, মানে এখানে তো আসলে তিনটা না, তাই না, অনেক কোটি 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 কোটি, এইখানকার কিছু কিছু বোরনকে কিছু কিছু হোল যদি নিষ্ক্রিয় করে দেয়, তাহলে ডিপ্লেশন লেয়ারটা কি আরো বড় হয়ে যাচ্ছে না ছোট হয়ে যাচ্ছে? ছোট। কারণ ডিপ্লেশন লেয়ার মানে কি, এরকম যারা আছে যাদের কোনো সঙ্গী নাই, ঠিক আছে না, অনেক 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 এখানে বোরন আছে, এই পাশে অনেক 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 ফসফরাস আছে। সো অনেকগুলা হোল যদি এখানে অনেককে নিউট্রাল করে দেয় তাহলে কিন্তু এই পাশের সৈন্য সংখ্যা কমে গেল। আবার খেয়াল করো, এদেরকে যদি আমরা বিজিবি বলি, এদেরকে যদি আমরা বিএসএফ বলি, বিজিবি কারা? যাদের কোনো সঙ্গী সাথী নাই, তাই না? তাহলে এখানে কোটি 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 বিজিবি ছিল এবং কোনো সঙ্গী সাথী ওর কাছে ঘেঁষার সুযোগ পাচ্ছিল না। এদিকে ধাওয়া খেয়ে যখন কিছু হোল এদিকে যাওয়া শুরু করবে তখন অনেকগুলা বিজিবি কিন্তু সঙ্গী সাথী জুটায় ফেলবে, ফলে বিজিবির সংখ্যা আস্তে আস্তে কি হবে? কমে যাবে। আর এই পাশেও সিমিলারলি ইলেকট্রনগুলো যখন এই পাশে ফ্লো করতে শুরু করবে তখন অনেক অনেক ইলেকট্রনের সুযোগ হবে এই পাশের কিছু ফসফরাসকে নিউট্রাল করে দেওয়ার, তাই না? কেন ফসফরাসগুলো হচ্ছে এখন এক্সপোজড অবস্থায় আছে, তাদেরকে নিষ্ক্রিয় করার কেউ নাই। বাট ইলেকট্রনগুলো ধাক্কা খেয়ে যখন এদিকে আসবে তখন এখানে কিন্তু কিছু ফসফরাস নিষ্ক্রিয় হয়ে যাবে। ফলে ডিপ্লেশন লেয়ার আগের চেয়ে কি আরো বাড়বে না কমবে? কমবে, ছোট হয়ে যাবে। ডিপ্লেশন লেয়ার ছোট হলে কিন্তু আমাদের জন্য আরো ভালো, কারণ ডিপ্লেশন লেয়ারই ছিল the villain, যে হচ্ছে এই পাশের লোককে ওই পাশে আর ওই পাশের লোককে এই পাশে আসতে দিচ্ছিল না। তো ডিপ্লেশন লেয়ার যদি সেই ফাঁকে আরো ছোট হয়ে যায়, ডিপ্লেশন লেয়ার ছোট মানে কি বিজিবির সংখ্যা কমে গেছে, বিএসএফ এর সংখ্যা কমে গেছে, ফলে যাতায়াত কি আরো সুবিধাজনক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ফরওয়ার্ড বায়াস হচ্ছে এই ধরনের সিচুয়েশন, যখন আমি পজিটিভে পজিটিভ নেগেটিভে কানেকশন করব তখন হচ্ছে ডিপ্লেশন লেয়ার ছোট হয়, হোলগুলো এই পাশ থেকে এই পাশে যায়, ইলেকট্রনগুলো এই পাশ থেকে এই পাশে আসে।
কোনোভাবে কি ডিপ্লেশন লেয়ারটা কি একেবারে ভেঙে যেতে পারে বা
না, অ্যাবসলিউটলি জিরো হয় না, খুব মিনিমাম একটা লেভেল থাকে, অ্যাবসলিউটলি জিরো হয় না। অ্যাবসলিউটলি জিরো হয় সেটা আমরা একটু পরে দেখবো, এটা রিভার্স বায়াসে করা যায়, বাট এই ক্ষেত্রে লেয়ার কমে যায় বাট থাকে। বাট এই যে ঘটনাটা ঘটলো যে হোল এই পাশ থেকে এই পাশে গেলো, ইলেকট্রন এই পাশ থেকে এই পাশে আসলো, এর মানে কি দাঁড়ালো? এর মানে হচ্ছে কারেন্ট ফ্লো করলো। কারেন্ট ফ্লো করলো কোন দিকে? এই পাশেও এই পাশেও নাকি?
পজিটিভ নেগেটিভ দিকে, দুই পাশের দিকে।
বাট না, আমরা বলবো কারেন্ট ফ্লো করলো এই পাশে, এই বরাবর। এটা আমরা কেন বলবো, কিভাবে বলবো, এবার একটু বোঝার চেষ্টা করি। আমরা তড়িৎ প্রবাহের সংজ্ঞায় কি পড়েছিলাম? অনেক পুরনো কথা, বাট এখন আবার আমাদেরকে একটু রিভাইজ করতে হবে। তড়িৎ প্রবাহের সংজ্ঞা ছিল পজিটিভ চার্জের ফ্লো নাকি নেগেটিভ চার্জের ফ্লো? কি ছিল সংজ্ঞা?
পজিটিভ।
কি ছিল? ধনাত্মক চার্জের প্রবাহ। বাট আমরা দেখো এতদিন বলতাম যে ধনাত্মক চার্জ প্রবাহিত হয় না, এই কথাটা আমরা ইন জেনারেল শুনেছি, বাট এখন কিন্তু ইলেকট্রনিক্স পড়তে এসে জানলাম এই কথাটা কিন্তু সত্যি না, যে ধনাত্মক চার্জ কখনো ফ্লো করে না। এই যে হোলগুলা কি ধনাত্মক চার্জ না? এরা ফ্লো করে, এবং ধনাত্মক চার্জ যে ফ্লো করে এটার আগেও তোমরা জানো, এর আগেও তোমরা দেখেছো, তোমরা যখন এই তড়িৎ বিশ্লেষণ করেছো, যেমন ধরা যাক যদি এখানে আমি সালফিউরিক অ্যাসিড দিয়ে তড়িৎ বিশ্লেষণ করতে চেষ্টা করি, আমরা জানি ওখানে হচ্ছে কি H+ ion তৈরি হবে, সালফেট মাইনাস আয়ন তৈরি হবে না, -2 বোধ হয়। তখন যদি আমি অ্যানোড ক্যাথোড তৈরি করি, দরকার হলো এই যে এটা প্লাস এটা মাইনাস, অ্যানোড ক্যাথোড যদি তৈরি করি, তো তখন আমরা কি জানি যে এই যে সালফেট আয়ন এটা কি নেগেটিভ? তখন কি সেটা পজিটিভ অ্যানোডের প্রতি আকর্ষিত হয় না, দ্রবণের মধ্যে এটা মুভ করে না? তাহলে এই যে এটা নেগেটিভ চার্জ যেমন মুভ করলো, এটা কি চার্জ? Positive charge. এটা কি মুভ করে না এটার মধ্যে? তো পজিটিভ চার্জ যে মুভ করতে পারে এটা কিন্তু আসলে আমরা আগেও জানতাম, বাট আমরা যে বলি পজিটিভ চার্জ মুভ করে না, সেইটা হচ্ছে এই আইডিয়াটা।
ধরা যাক যে এটা একটা কপারের খণ্ড, কপারের মধ্যে যে নিউক্লিয়াসটা আছে সেটার চার্জ কিন্তু পজিটিভ, আর এর চারপাশে যে ইলেকট্রন ঘুরতেছে তো ঘুরতেছে, আর একদম বাইরের স্তরের যে ইলেকট্রন সেটা হচ্ছে মুক্ত, যেটা পুরো খণ্ডের মধ্যে ঘোরাফেরা করতে পারে।
যেটা নেগেটিভ,
বাট এই নিউক্লিয়াসটা কি মুভ করতে পারে? পারে না। বাট নিউক্লিয়াসের চার্জ পজিটিভ, আমরা বলতাম যে এই পজিটিভ মুভ করতে পারে না, ঠিক আছে? বাট আমরা কিন্তু এখানে দেখলাম হোল মুভ করতে পারে, ওখানে দেখছি দ্রবণের মধ্যে পজিটিভ আয়ন মুভ করতে পারে। কাজেই তড়িৎ প্রবাহ কি? তড়িৎ প্রবাহ হচ্ছে চার্জের প্রবাহ। খেয়াল করো, তড়িৎ প্রবাহের সংজ্ঞায় লেখা আছে চার্জের প্রবাহ, মানে প্রতি সেকেন্ডে যে পরিমাণ চার্জ ফ্লো করে তাকে বলে তড়িৎ, মানে I equal to Q divided by T। এবং সাথে বলা আছে তড়িৎ প্রবাহের দিক হচ্ছে ধনাত্মক চার্জ যেদিকে প্রবাহ হয় সেই দিকটাকে ধরা হয় তড়িৎ প্রবাহের দিক ধরা হয়, কারণ এটার কোনো অ্যাবসলিউট স্ট্যান্ডার্ড নাই। যেমন ধরা যাক যে আমরা আলুকে বলি আলু, পটলকে বলি পটল। এখন what if যদি পৃথিবীর সমস্ত মানুষ কালকে থেকে আলুকে বলে পটল আর পটলকে বলে আলু, তাহলে সমস্যা আছে কিনা? সমস্যা নাই, কিন্তু সবাই মিলে যদি চেঞ্জ করে সমস্যা নাই।
সমস্যা নাই।
বাট সমস্যা কখন হবে? এক গ্রুপ মানুষ নতুন সিস্টেমে আলুকে পটল বলতে চাইলো, আরেক গ্রুপ মানুষ বললো যে না, এতদিন যেটাকে আলু বলছি ওটাকেই আলু বলবো, তাহলে কিন্তু ঘাপলা। তাহলে ঘাপলা কেন? না তুমি বাজারে যাওয়া যা বলা ভাই আলু দেন, তখন এখন সেই লোক নতুন সিস্টেমে চলে না পুরান সিস্টেমে চলে, তখন তো একটা ঘাপলা লেগে যাবে, তাই না? সো ইলেকট্রিসিটি ক্ষেত্রেও এই যে কনভেনশন, কনভেনশন মানে কিন্তু ল না, মানে এটা লজিক্যাল ইস্যু না, এটা হিস্টরিক ইস্যু যে কোনটাকে আমরা ধরে নিয়েছি। সো ইলেকট্রিসিটির ক্ষেত্রে আমরা ধরে নিয়েছি যে পজিটিভ চার্জ যেদিকে যাবে সেই দিকটাকে আমরা কারেন্টের দিক ধরবো।
এখন তো অনেকেই বলবে যে তাহলে কি হোলের শক্তি ইলেকট্রনের চেয়ে বেশি? এটা কি বলবেন না, প্রবাহ যেহেতু ধনাত্মক হইলো, তো সেক্ষেত্রে যদি কেউ বলে ফেলে, কারণ এখানে আমাদের তো এখানে সমপরিমাণ পজিটিভ নেগেটিভ আছেই, মানে ইলেকট্রন হোল আছে আলাদাভাবে, এগুলো তো আমাদের মুক্ত ইলেকট্রনগুলো এখানে আমরা ই করতেছি।
হুম, হ্যাঁ
তো সেক্ষেত্রে এখন এখানেও যতগুলো মুক্ত ইলেকট্রন আছে এতগুলো মুক্ত হোল আছে এখানে, মানে হোলগুলো মুভিং করবে এতগুলো, পজিটিভ দিকে কেন হচ্ছে বা এদিকে কেন হচ্ছে না?
হ্যাঁ, আচ্ছা আমি সেটা আবার বলি। এখানে আমরা বলতেছি যে ধরা যাক যে একটা ইলেকট্রিক ফিল্ড এরকম যে এখানে অনেকগুলো পজিটিভ চার্জ জমা করে রাখছি, ধরো যে ব্যাটারি আর কি, ব্যাটারির এই মাথাটা আর এই মাথাটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ মাথা, যেখানে অনেকগুলো মানে নেগেটিভ চার্জ জমা হয়ে আছে। হ্যাঁ, সো প্রশ্ন হচ্ছে এখন যদি আমি এখানে একটা ইলেকট্রন ছেড়ে দেই, মুক্ত ইলেকট্রন যেটা মুভ করতে পারে, তাহলে আমাদের যে ইলেকট্রিক ফিল্ড এখানে আমি তৈরি করেছি এদিকে প্লাস এদিকে মাইনাস টার্মিনাল, তার ফলে ইলেকট্রনটা কোন দিকে মুভ করবে? এটার দিকে মুভ করবে। কেন? কারণ প্লাস ওকে টানবে আর মাইনাস ওকে ঠেলবে। আর এইখানের মধ্যে যদি একটা এরকম মুভ করতে পারে এরকম কোনো পজিটিভ চার্জ, যেমন একটা হোল অথবা অন্য এমন একটা কিছু যেটা পজিটিভ চার্জ এন্ড সাথে সেটা মুভ করার ক্ষমতা আছে ওর, সেটাকে যদি আমি ওখানে ছেড়ে দিই ও কোন দিকে যাবে?
ও কিন্তু যাবে হচ্ছে এটার দিকে, তাই না? তাহলে ইলেকট্রিসিটি আমি কোনটাকে বলবো? ইলেকট্রিসিটি আমি দুইটাকেই বলবো, এইটাও ইলেকট্রিসিটি, এর যে মুভিং এটারও ইলেকট্রিসিটি, এটাও ইলেকট্রিক্যালি একটা নেগেটিভ এখান থেকে এখানে আসা যে কথা, একটা পজিটিভ এখান থেকে এখানে যাওয়া একই কথা। কিভাবে একই কথা? দেখো খুব সিম্পল এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরা যাক যে এই বস্তুটার মধ্যে এরকম 6টা পজিটিভ আছে, আর এটার মধ্যে ধরা যাক এরকম 3টা পজিটিভ আছে। আমি এখান থেকে এখানে কানেকশন দিলাম, দিলে এরপরে এই সিনারিওটা তৈরি হলো। ধরা যাক যে এই সিনারিওটা যে এখানে 4টা থাকলো আর এখান থেকে এখানে 2টা মুভ করলো, ফলে এই পাশে ধরা যাক যে এটা 5টা হয়ে গেল। কানেকশন দেওয়ার পরে এই ঘটনাটা ঘটলো। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি দুইভাবে। একটা বলতে পারি দুইটা পজিটিভ চার্জ ওই পাশে চলে গেছে, বললে হয় কিনা? কারণ 6টা ছিল, 6টা থেকে 2টা চলে গেলে থাকে কয়টা? 4টা। আর সেই 2টা এই পাশে আসলে হয়ে যায় কয়টা? 5টা। তাহলে এখানে ছিল 6, এখানে ছিল 3, এখান থেকে 2 বিয়োগ হয়ে গেল, আর এই পাশ থেকে ওই সেই 2 যোগ হলো, তাহলে এখানে থাকলো 4, এখানে থাকলো 5। আমরা কথাটা এইভাবে বলতে পারি। অন্য কেউ এই পুরো জিনিসটাকে অন্যভাবে বলতে পারে। কিভাবে বলতে পারে দেখো, সে বলতে পারে, আমি আবার আগের সিনারিটা আঁকতেছি, 6টা এখানে 3টা। সে বলতে পারে যে এই বস্তু থেকে একটা ইলেকট্রন এখানে চলে আসলো। যদি এখান থেকে একটা ইলেকট্রন এখানে চলে আসে, তাহলে ও যেহেতু ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, ইলেকট্রন ছেড়ে দিলে কি হবে? ওর +1 বাড়বে, সেই ইলেকট্রনটা এই পাশে আসবে, আসার পর কি হবে?
এর প্লাস কমে যাবে।
ও একটা প্লাসকে কি করে দিবে? নিউট্রাল করে দিবে। তাহলে দেখো সিচুয়েশন দাঁড়ালো এই, যদি ও আরেকটা ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে ওর প্লাস আরেকটা বাড়বে, আর সেই মাইনাসটা এসে এখানে আরেকটাকে নিউট্রাল করবে এবং থাকবে হচ্ছে কয়টা? 4টা। তাহলে এখন ঘটনাটাকে আমি কি বলতে পারি? কেউ বলতে পারে দুইটা পজিটিভ এখানে চলে গেছে, কেউ বলতে পারে দুইটা ইলেকট্রন এই পাশে চলে আসছে। দেখো কেউ বলবে এইভাবে যে দুইটা ইলেকট্রন এই পাশে চলে আসছে, কেউ বলবে যে না দুইটা পজিটিভ ওই পাশে চলে গেছে। তাতে কি দেখো দুইটা সিনারিও কি আলাদা না একই? একই। সো ইলেকট্রিক্যালি দুইটা পজিটিভ ডানে যাওয়া যে কথা, দুইটা নেগেটিভ বামে আসা একই কথা, ঠিক আছে? এই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার হইতে হবে। ফলে এখন যখন হচ্ছে প্রথম ইলেকট্রিসিটি তৈরি হয় তখনও মানুষ কিন্তু ইলেকট্রন কি, কিভাবে, কেন এগুলো কিন্তু জানতো না। হ্যাঁ, যখন হচ্ছে প্রথম ইলেকট্রিসিটি মানুষ ইউজ করতে শেখে এবং Physics এর আলোচনায় আসে, তখনও কিন্তু মানুষ ইলেকট্রন, তার প্রপার্টি, নিউক্লিয়াস এই ডিটেলগুলো জানতো না। তখন ধরে নিয়েছিল, মানে অ্যানোড ক্যাথোড দিয়ে যখন ওই সার্কিট তৈরি করা হয় তখন মানুষ ধরে নিয়েছিল যে কারেন্ট মাইনাস থেকে প্লাসে যাচ্ছে, এটা ধরে নিয়েছিল যে বাল্ব জ্বলতেছিল তড়িৎ বিশ্লেষণের ভিতরে। সো তখন মানুষ ধরে নিল যে প্লাস থেকে কারেন্ট কোথায় যাচ্ছে, মাইনাসে, ধরে নিয়েছিল। পরে যখন ইলেকট্রন টিলেকট্রন এবং বাদ বাকি জিনিসপত্র আবিষ্কার হলো, তখন মানুষ দেখলো যে অ্যাকচুয়ালি কি হচ্ছে, এটার ক্ষেত্রে ধরা যাক যে অ্যাকচুয়ালি হচ্ছে নেগেটিভ ইলেকট্রন এইদিকে আসতেছে।
সমস্যার কিছু নাই। নেগেটিভ ইলেকট্রন এইদিকে আসতেছে যে কথা, পজিটিভ চার্জ ওইদিকে যাচ্ছে ইলেকট্রিক্যালি একই কথা। সো তখন সেই যে কনভেনশন আর চেঞ্জ করার দরকার পড়ে নাই, এখন পর্যন্ত সেই সেম কনভেনশনই আছে। পজিটিভ চার্জ যেদিকে যায় আমরা ধরে নিচ্ছি কারেন্টের দিক সেই দিকে। তুমি যদি জিজ্ঞেস করো যে আমরা যদি উল্টাটা ধরতাম তাহলে কোনো সমস্যা ছিল কিনা, অ্যাবসলিউটলি নো, কোনো সমস্যা ছিল না। যদি ধরে না হতো তখন নেগেটিভ চার্জ যেদিকে যায় সেটা কারেন্টের দিক, তাহলে সারা পৃথিবীর মানুষ সবাই সেভাবে ইউজ করতো এবং সেটাতেও লজিক্যালি কোনো প্রবলেম নাই। ক্লিয়ার এটা? হ্যাঁ। ফলে যদি আমি মনে করি একটা চার্জ যাওয়া মানে 1 অ্যাম্পিয়ার, ধরো কথার কথা ধরে নিলাম একটা চার্জ মুভ করলে 1 অ্যাম্পিয়ার হয়, দুইটা চার্জ মুভ করলে 2 অ্যাম্পিয়ার হয়। তো যদি কোনো ক্ষেত্রে দুইটা ইলেকট্রন এই দিকে যায় তাহলে এটাকে আমরা কয় অ্যাম্পিয়ার বলবো? 2 অ্যাম্পিয়ার। যদি দুইটা প্লাস এইদিকে যায় সেটাকে কি বলবো?
একই কথা,
সেম 2 অ্যাম্পিয়ার। যদি এরকম হয় একটা ইলেকট্রন এইদিকে যায় আর একটা প্লাস এইদিকে যায় তাহলে 2 অ্যাম্পিয়ার।
2 অ্যাম্পিয়ার
কারণ কি? কারণ হচ্ছে একটা নেগেটিভ এইদিকে যাওয়া একটা পজিটিভ এইদিকে যাওয়া একই কথা। সো এটাও কিন্তু 2 অ্যাম্পিয়ার। ঠিক আছে? এটা কিন্তু অনেকেরই বোধহয় ক্লিয়ার ছিল না, বা এই যে এটা নিয়ে অনেকের প্যাচ আছে যে এই যে কারেন্টের কনভেনশন। ফলে এইখানে দেখো ঝাঁকে ঝাঁকে হোল ওইদিকে যাবে, তাহলে এই হোলদের জন্য যে কারেন্টটা তৈরি হবে আমি সেই কারেন্টটাকে নাম দিলাম IH, H for hole, IH যেটা কোন দিকে যাচ্ছে? ডান দিকে, হোলগুলো ডান দিকে যাচ্ছে। আর ইলেকট্রন আসতেছে বামে, ইলেকট্রনগুলোর জন্য যে কারেন্ট তৈরি হবে সেটাকে নাম দিলাম IE, E for electron. ইলেকট্রনগুলো আসতেছে বামে, তাহলে ইলেকট্রনের জন্য যে কারেন্টটা তৈরি হবে সেটার দিক আমি কোন দিকে ধরবো? ঠিক বিপরীত দিকে। কারণ যে দেখো নেগেটিভ চার্জ বামে আসতেছে, এটাকে উল্টায় কি বলা যায়?
পজিটিভ চার্জ ডানে যাচ্ছে।
পজিটিভ চার্জ ডানে যাচ্ছে, একই কথা। তাহলে দেখো IH যেটা সেটাও ডান দিকে, IE যেটা ইলেকট্রনের ফ্লো বামে, বাট কারেন্টটা যেটা, কারেন্টের কনভেনশন হচ্ছে কি নেগেটিভের উল্টা দিকে, সেটা হচ্ছে ডানে। তাহলে টোটাল কারেন্ট যেটা, টোটাল কারেন্ট হবে হচ্ছে হোলের জন্য সৃষ্ট যে কারেন্টটুকু প্লাস ইলেকট্রনের জন্য যে সৃষ্ট কারেন্টটুকু। ধরা যাক যে এখানে যে পরিমাণ হোল যাচ্ছে তাতে মনে করো 3 অ্যাম্পিয়ার, যে পরিমাণ ইলেকট্রন এই পাশে আসতেছে সেটাও 3 অ্যাম্পিয়ার। সো সেই 3 3 যোগ হয়ে কিন্তু 0 না, 3 3 যোগ হয়ে 6। Because ধরো এখান থেকে 500 হোল এই পাশে যাওয়া, 500 ইলেকট্রন এই পাশে আসা, এটা না হয়ে যদি হয় 1000 হোল এই পাশে যাচ্ছে সেম ঘটনা, বা 1000 ইলেকট্রন এই পাশে আসতেছে সেম ঘটনা। সো এইভাবে আমরা টোটাল কারেন্টটা পাই, এবং এই যে কারেন্টটা আমরা পেলাম এই কানেকশন দেওয়ার ফলে, this is called forward bias. Forward মানে হচ্ছে সামনে নেওয়া, সম্মুখী ঝোঁক, যে এই চার্জগুলোকে আমি সামনে ঠেলে দিচ্ছি এবং চার্জগুলো সামনে চলে গেলেই হচ্ছে আমি এখানে কি পাচ্ছি, একটা ফ্লো পাচ্ছি। সো আমাদের ওই যে বলেছিলাম ভালভ কি করবে, একদিক থেকে কারেন্ট যেতে দিবে। So this is the scenario. যদি আমি কানেকশনটা এইভাবে দেই তাহলে এইটার পজিটিভিটির কারণে ওকে প্রেস করবে এবং সেই প্রেসের কারণে কারেন্ট ফ্লো করবে, এবং এটাই হচ্ছে সম্মুখী ঝোঁক যখন আমি একটা ফ্লো পাচ্ছি।
এটা খোলা ভালভ হিসেবে তখন কাজ করছে। এখন আমরা দেখব রিভার্স বায়াস, বিমুখী ঝোঁক, উল্টাটা রিভার্স বায়াসিং। অলরেডি তোমরা বুঝতেছো সার্কিট কি হবে, সার্কিটে কি চেঞ্জ হবে। সার্কিটে চেঞ্জ হবে এইখানে, হ্যাঁ আমরা হচ্ছে পজিটিভে দিব নেগেটিভ, নেগেটিভে দিব পজিটিভ, ধরো এরকম একটা অবস্থা, প্লাস মাইনাস।
পজিটিভ জায়গায় নেগেটিভ,
এইবার আমরা দেখি এবার ঘটনা কি ঘটবে। প্লাস হচ্ছে কানেক্টেড মাইনাসের সাথে, তাহলে এই প্লাস এই নেগেটিভ ইলেকট্রনগুলোকে কি এইদিকে ঠেলবে না বরং এইদিকে টানবে, তাই না? এইদিকে টানবে, ওর নিজের দিকে টানবে। এইদিকে যদি টানে তাহলে হচ্ছে এই ইলেকট্রনগুলো এর টানে আরো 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 এইদিকে সরে যাবে। এবং আমাদের মনে আছে কিনা এখানকার যে নেগেটিভ ইলেকট্রনগুলো আছে ওরা কিন্তু পজিটিভ ফসফরাসদেরকে নিউট্রাল করে রেখেছিল, হ্যাঁ নিউট্রাল করে রেখেছিল। সো এরা যদি মানে এটার কারণে অনেকেই যদি এইদিকে চেপে চলে আসে, এইদিকে যদি চেপে চলে যায়, তাহলে এখানে অনেক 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 ফসফরাস তখন আবার সঙ্গী হারা হয়ে যাবে। মনে আছে কিনা? সঙ্গী হারা হয়ে যাবে, কারণ ওদেরকে এতক্ষণ এরা নিউট্রাল করে রেখেছিল। ফলে এই ডিপ্লেশন লেয়ার আগের বার ছোট হয়ে যাচ্ছিল, এবার কি হয়ে যাচ্ছে? আরো বড় হয়ে যাচ্ছে।
বড় হয়ে যাবে,
একইভাবে এই মাইনাস এই হোলদেরকে এইদিকে টানবে, তাহলে হোলগুলা যখন আরো এইদিকে চেপে আসবে, একইভাবে এই হোলগুলা যে বোরনদেরকে নিউট্রাল করে রেখেছিল তারা এখন এক্সপোজড হয়ে যাবে। বা ডিপ্লেশন লেয়ার কি হয়ে গেল? আরো বড় হয়ে গেল। ডিপ্লেশন লেয়ার বড় মানে বিএসএফদের সংখ্যা বেড়ে গেছে, বিজিবিদের সংখ্যাও বেড়ে গেছে। সীমান্তে আরো কড়াকড়ি পাহারা, কড়াকড়ি পাহারার মধ্যে এদেরও এই পাশে যাওয়ার সুযোগ নাই, এদেরও এই পাশে আসার সুযোগ নাই। আর সুযোগ তো আরও নাই, কারণ হচ্ছে যে বাইরের যে এক্সটার্নাল সোর্স সেও যার যার চার্জকে তার তার দিকে টেনে রেখে দিছে, যে কারণে হচ্ছে যে এখানে ফ্লো আর আমরা পাবো না, হ্যাঁ চার্জের ফ্লো পাবো না।
সেটাও নিজের দিকে টান, তার পরিবেশ ভালো করে দিছে।
চার্জের ফ্লো পাবো না মানে তার মানে কি হয়ে গেল? তার মানে হচ্ছে যেখানে কোনো কারেন্ট নাই, কারেন্ট নাই। এই অবস্থাটাকে আমরা বলি রিভার্স বায়াস বা বিমুখী ঝোঁক। বিমুখী ঝোঁক মানে তাহলে ব্যাটারিকে এমনভাবে কানেকশন দেওয়া যাতে ব্যাটারি আছে ঠিক আছে, স্টিল দেন এটার মধ্যে কোনো কারেন্ট ফ্লো নাই।
এটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় মূলত? রিভার্স বায়াস কোনো কিছু ইউজ করা হয় কোনো ক্ষেত্রে?
হ্যাঁ, এই যে এটাই আমরা একটু পরে দেখব যে রিভার্স বায়াস কোথায় ইউজ হবে। কারণ হচ্ছে যে আমরা বললামই যে আমরা যখন ভালভটা চিন্তা করছিলাম আমাদের টার্গেট ছিল যে এমন একটা সিচুয়েশন যাতে কোনো একদিক দিয়ে কারেন্ট পাঠাতে চাইলে কারেন্টটা চলে যায়, উল্টা দিকে কারেন্ট আসার চেষ্টা করলে যাতে সেটাকে আমি আটকাই দিতে পারি। এটা বলছিলাম আমাদের টার্গেট। সেই টার্গেটেই আমরা এখানে আসছি এবং এইটাই এখন আমরা প্র্যাকটিক্যালি কোথায় ইউজ করব সেটা আমরা এখন দেখব। আমরা মাত্র যে ফরওয়ার্ড বায়াস এবং রিভার্স বায়াস দেখলাম সেটা আমি আবার আঁকছি জাস্ট সিম্বল দিয়ে তোমাদের বোঝার সুবিধার্থে, যাতে এর পরবর্তীতে এরকম সিম্বল দিয়ে দেখবা যাতে তখন প্যাচ না লাগে। দেখো ফরওয়ার্ড বায়াস ছিল কি, এই প্রতীকে এই পাশটা হচ্ছে পি, এই পাশটা হচ্ছে এন, তাই না? এই যে লম্বা দাগের পাশটা হচ্ছে এন। সো এই যে আবার দেখো পজিটিভে পজিটিভ থাকলে সেটাকে আমরা বলবো ফরওয়ার্ড বায়াস। তখন কি হবে, তখন হচ্ছে এই ব্যাটারি থেকে যে কারেন্টটা যাওয়ার চেষ্টা করবে, এই যে চেষ্টা করবে এই বরাবর, এই ডায়োড সেটাকে অ্যালাউ করবে, that is এই কারেন্টটা এর মধ্যে দিয়ে ফ্লো করতে পারবে। আমি এই জন্য টিক দিয়ে দিছি, এটা it will flow. এবং এটা প্রতীক থেকে মনে রাখা সোজা। প্রতীকটা দেখো, প্রতীকটা যেভাবে আছে, এই যে দেখো, এই যে প্রতীকের মধ্যে দেখো কিন্তু একটা অ্যারো আছে, তাই না, অ্যারোর মতো। তার মানে হচ্ছে যে এই ডায়োডের মধ্যে এই প্রতীকের অ্যারো যে বরাবর ওই বরাবর কারেন্ট যদি আসে তাহলে এটাকে সে যেতে দেয়। আর এইখানে দেখো যদি রিভার্স বায়াস কানেকশন দিই, এটা তো পি এটা এন, আমরা পজিটিভে দিছি মাইনাস, নেগেটিভে দিছি প্লাস, তখন এই ব্যাটারির টেন্ডেন্সি হবে এই পাশে কারেন্ট পাঠানো, এইদিকে পাঠানো। বাট আমরা একটু আগে দেখলাম এই বরাবর যখন এইভাবে কানেকশন দেওয়া হয় তখন হচ্ছে কারেন্ট যায় নাকি যায় না? যায় না, তার মানে কাটা। তার মানে হচ্ছে যে ওর তীর যেদিকে তার উল্টা দিকে কারেন্ট আসলে সে যেতে দিবে না, তীরের দিক বরাবর কারেন্ট আসলে এটাকে সে যেতে দিবে। আমি জাস্ট প্রতীক দিয়ে জিনিসটা বললাম।